এই চেয়ারটাকে আমরা যেন তেন মানুষদেরকে আইনা আইনা বসায় দেয়। কিয়ামতের দিন আল্লাহর আদালতে যেই সমস্ত মানুষগুলো আসামির কাঠগড়ায় দাঁড়াবে, তার ভিতরে এমন কিছু মানুষ হবে যারা অযোগ্যদেরকে রাসূলের চেয়ারে আইনা বসাইছে, রাসূলের চেয়ারে আইনা অযোগ্য ব্যক্তিদেরকে বসাইছে। এই সমস্ত ব্যক্তিরা অযোগ্যদেরকে কি জন্য এই চেয়ারগুলোতে বসাইলো? এই কারণেও আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি যেন তেন বিষয় মনে করেন না, এই চেয়ারগুলোর ভিতরে আমি আমি খুতবা দিতেছি তা না। রাসূলের জমানা থেকে চেয়ারগুলোতে কারা বসত? স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম সাহাবায়ে কেরামদেরকে তিনি এই সমস্ত চেয়ারের মধ্যে বসে নসিহত করছেন। যেন তেন চেয়ার মনে কইরেন না, এই চেয়ারে বসে আল্লাহ রাসূল নসিহত করছেন, খুতবা দিছেন, জাতির প্রয়োজনে জাজালু বক্তব্য আল্লাহর রাসূল এই মিম্বরগুলো থেকে, এই চেয়ারগুলো থেকে দিছেন। রাসূল চলে গেছেন, আবু বকর এই চেয়ারগুলোতে বসছেন, আবু বকর চলে গেছেন, হযরত ওমর এই চেয়ারগুলোতে বসছেন, হযরত ওমর চলে গেছেন, উসমান, আলী, ধারাবাহিকভাবে সাহাবায়ে কেরামদের কাফেলার পরে তাবিঈন, তাবি তাবিঈন ধারাবাহিকভাবে আমাদের পর্যন্ত এই চেয়ারগুলো চলে আসছে। তাইলে এই চেয়ারগুলোর মর্যাদা কম না বেশি? একটু জোরে কন্যা বাজান, বেশি বেশি। আপনি যেন কোনো ব্যক্তিকে আইনা এই চেয়ারের ভিতরে বসায় দিয়ে বসায় দেওয়ার পর কোরআনের কথা কয় না, হাদিসের কথাও বলে না। কিছুক্ষণ পরে পরেই বলে শায়েখ জাকারিয়া বলেন, শায়েখ ইলিয়াস বলেন, শায়েখ থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন না। আপনাকে বলতে হবে আল্লাহ তাআলা বলেন, রাসূল বলেন। এইভাবে কোরআন হাদিস যেখানে বিদ্যমান সেখানে বুজুর্গদের দলিল দেওয়া যাবে না। কিন্তু আমাদের অবস্থা হয়ে গেছে এই রকম, কোরআন হাদিস চর্চা বাদ দিয়া সুরের চর্চার পিছনে আমরা লেগে গেছি। আমাদের রুচির দুর্ভিক্ষ ধরছে। রুচির কি ধরছে বলেন? দুর্ভিক্ষ ধরছে। যেন তেন ব্যক্তিদেরকে এই সমস্ত চেয়ারে যদি আপনি বসায় দেন, আপনি এই সমস্ত চেয়ারের অবমূল্যায়ন করলেন।
আপনি তো এই চিন্তা করলেন না এই চেয়ারগুলোতে কারা বসছে, স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসছেন। এই চেয়ারের মধ্যে বসে তিনি সারা বিশ্বকে তিনি পরিচালনা করছেন। হযরত উমর এই চেয়ারের মধ্যে বসে জাজালু বক্তব্য দিয়েছেন। এই চেয়ারগুলোর মর্যাদা আপনার কাছে না থাকতে পারে, আল্লাহ তাআলার কাছে এই চেয়ারগুলোর মর্যাদা হলো ইসলামের জন্য একজন ব্যাখ্যাকারী এই চেয়ারগুলোতে বসবে আর ইসলামের ভাষ্যকার হবে, অথচ ইসলাম সম্পর্কে তার ন্যূনতম জ্ঞান নাই। এইরকম ব্যক্তিরা আমরা অহরহ আমাদের সমাজের ভিতরে আনতেছি, তাদেরকে দাওয়াত দিতেছি, অর্থ দিতেছি, তাদেরকে মোহাব্বত করতেছি, ভালোবাসাইতেছি। আপনার ভালোবাসার ক্ষেত্রে আপনি তার পূর্ণ যাচাই আল্লাহর পক্ষ থেকে পাবেন। কিন্তু যারা কোরআন হাদিসের কথা না বলে কিচ্ছা কাহিনী বলে উম্মতদেরকে শুধুমাত্র কিচ্ছা কাহিনী বলে চোখ দিয়া পানি ফেলানোর নাম কি ওয়াজ নসিহত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি কথা বলি নাই বা আমি কাজ করি নাই, এমন কোন কথা বা কাজকে যদি আমার নামে কেউ চালায় দেয়, কিয়ামতের দিন ওই ব্যক্তি জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো কারণ লাগবে না, আর কোনো কারণ লাগবে না, শুধুমাত্র আমার উপর মিথ্যারোপ করেছে এই কারণেই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। কিয়ামতের দিন অধিকাংশ, আমি সহ অধিকাংশ বক্তারাই আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াবে। কি জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াবে? হাদিস শাস্ত্রের অসংখ্য কিতাব আছে। এই কথাটা হুজুররা ভালো করে বুঝবেন। হাদিস শাস্ত্রের ভিতরে একটা শাস্ত্র আছে যেটাকে বলা হয় রিজাল শাস্ত্র। এই শাস্ত্রের ভিতরে হাদিস বর্ণনাকারী যেই সমস্ত ব্যক্তিরা আছে, এই সমস্ত ব্যক্তিদের বিষয়ে লেখা হয়। আমি এক জায়গায় পড়তে গিয়ে পাইলাম একটা লম্বা হাদিস, এই হাদিসের বর্ণনাকারী প্রায় এগারো জন, এগারো জনের ভিতরে একজন ব্যক্তির নাম, এই ব্যক্তির নামের সঙ্গে লেখা আছে সে হলো ওয়ায়েস বক্তা। এই হাদিসটা গ্রহণযোগ্য সহি হাদিস ছিল, কিন্তু এই এগারো জন বর্ণনাকারীর ভিতরে একজন বক্তা থাকার কারণে এই হাদিসের মানটাই দুর্বল হয়ে গেছে। কি জন্য? তখন আমি আবার এইটা নিয়ে রিসার্চ করলাম, কারণটা কি যে বক্তা থাকার কারণে এই হাদিস দুর্বল হবে কেন? পরবর্তীতে দেখলাম যে তারা এই মুহাদ্দিসিন কেরাম এটার ব্যাখ্যায় বলছেন যারা বক্তা এরা অধিকাংশই মিথ্যা কথা ক্ষেত্রে পারদর্শিতা অর্জন করে, আর এই কারণেই তাদের হাদিসগুলো বর্ণনাকারীর হাদিসগুলোর ভিতরে যে বক্তা পাওয়া যায় এই হাদিসের গুরুত্বটাও নষ্ট হয়।
কথাটা কি বুঝছেন? এটা আম করে কইছি, আমনে করে না, আমাদেরকে বলছি। উসিকুম ওয়া নাফসি আউওয়ালাম বিতাকওয়াল্লাহ, যা বলতেছি সব আমি আমাকে মুখাতেব করে বলতেছি, এখানে আপনারাও আমার মুখাতেবের ভিতরে আসেন, যদি গ্রহণ করেন, আর যদি গ্রহণ না করেন তাহলে আমার কিছু করার নাই। তবে এতটুকু নিশ্চিত থাকেন, আজকে যেই কথাগুলো বলবো এগুলো যদি আপনি গ্রহণ না করেন, কিয়ামতের দিন এগুলোর জন্য আপনাকে পস্তাতে হবে। আপনি কেমন ভাবে পস্তাইবেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে এই কথাটা ধারাবাহিকভাবে ফুটায় তুলছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুই শ্রেণীর ফেরেশতা রাখবেন। কয় শ্রেণীর ফেরেশতা রাখবেন? একটু আওয়াজ করে বলেন না, কয় শ্রেণীর? দুই শ্রেণীর ফেরেশতা রাখবেন। তার ভিতরে এক শ্রেণীর ফেরেশতা থাকবে যারা জান্নাতীদেরকে ইস্তেকবাল করে জান্নাতের দিকে নিয়ে যাবে। আবার এমন কিছু ফেরেশতা থাকবে যেই ফেরেশতাগুলো কুকুর শিগালের মতো মেরে ধাওয়া করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে ফেরেশতা থাকবে দুই শ্রেণীর। এক শ্রেণীর ফেরেশতাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা তাদেরকে জিম্মাদারি দিবেন, জান্নাতীদেরকে সসম্মানে ইস্তেকবাল করে তারা জান্নাতীদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। দ্বিতীয় আরেক শ্রেণী থাকবে যাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলতেছেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফেরেশতাদেরকে আদেশ করবেন, ফেরেশতারা জাহান্নামীদেরকে গলার মধ্যে ফাট্টা লাগাও, গলার মধ্যে দড়ি লাগাও, জাহান্নামের দিকে টাইনা নিয়ে যাও। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء يومكم هذا। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন কিছু ফেরেশতার কাজ থাকবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন একদল ফেরেশতা থাকবে, তারা জাহান্নামীদেরকে ধাওয়া করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নিয়ে যাবে জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার এক পর্যায়ে ফেরেশতারা যখন জাহান্নামের কাছাকাছি নিয়ে যাবে, জাহান্নামের কাছাকাছি নিয়ে যাওয়ার পর সকল জাহান্নামের দরজাগুলো টাস টাস করে খুলে যাবে।
খুলে যাওয়ার পর হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম। খুব ভালো করে খেয়াল করবেন বাবা কথাগুলো। নসিহত যেন তেন ব্যক্তি করতে পারে না, যেই নসিহতটা কোরআন থেকে হয় এই নসিহতটা অনেক গুরুত্বপূর্ণ হয়। আমি কোরআন থেকে বলতেছি। ওয়াকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, জাহান্নামীদেরকে জাহান্নামের দরওয়াজা পর্যন্ত নিয়ে যাওয়ার পর ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম, ফেরেশতারা প্রশ্ন করবে, এই মিয়া তোমরা কোন কারণে তোমরা আজকে জাহান্নামের মধ্যে আসছো? তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম, ও তোমাদের কাছে কি কোনো রসুল আসে নাই? এটার অর্থ এটাও দাঁড়াইতে পারে তোমাদের কাছে কি কোনো নায়েবে নবী আসে নাই? আসে নাই। ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, ও তোমাদের কাছে কি রসুল আসে নাই, কোনো নায়েবে নবী আসে নাই? আয়েশা আল্লাহ তাআলার আয়াতগুলো কি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই নাই? ওই দিন জাহান্নামী বলবে, রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ওই দিন জাহান্নামী বলবে, ভাই আমাদের কাছে নায়েবে নবীরা এসেছিল, ও কোত্থেকে এসেছিল? ময়মনসিংহ থেকে এসেছিল। আসার পরে আমাদেরকে নসিহত করেছিল, এই নসিহতগুলো আমরা গ্রহণ করি নাই। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ওই দিন জাহান্নামী বলবে, আরে বাইরে কে প্রশ্ন করতেছ, সবাই তো আমাদের কাছে আসছিল, যদি আমরা ওই দিন তাদের কথাগুলো গ্রহণ করতাম, লিকাআ ইয়াউমিকুম হাযা, আমার কি আজকের এই দিন দেখতে হইতো? আমি তো আসি না, আমি তাদের কথাগুলো গ্রহণ করি না। আমাদের কথা গ্রহণ করার মতো মানুষ এখন নাই। আগেকার দিনের মানুষ ছিল, এরা দর্দে দিল নিয়ে কথা বলতো, উলামায়ে কেরাম উম্মতের দরদ নিয়ে কথা বলতো। উম্মতের দরদওয়ালা আলেম এই যুগে মিলানো অনেক কঠিন। এই উম্মতের দরদওয়ালা আলেম শ্রেণী যদি আবারও আমরা তৈরি করতে পারি, আশা করি এই দেশের সাতানব্বই পার্সেন্ট মানুষ ইনশাআল্লাহ পরিবর্তন হইতে বাধ্য হবে। কথা ঠিক ঠিক না বলেন? এখন আপনারাই বলেন, কিয়ামতের দিন কি আপনারা এই কথা বলবেন আল্লাহর কাছে যে লিকা ইয়াউমিকুম হাদা, যে আল্লাহ ওই দিন তো আমরা এই কথা শুনছিলাম না, যদি শুনতাম তো আজকের এই বিপদ মুহূর্তে আমাদের পড়তে হইতো না। ওই দিন যেন এই কথা বলতে না হয়, এই কারণেই আজকের এই কথা কি আমার বুঝছে? হ্যাঁ, আপনাদের কষ্ট হইতেছে? আমি বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করতাম না, কারণ আমার কালকে কাম আছে বিদায় আমার যথাসময় ইনশাল্লাহ যাইতে হবে গা। আমি মনে করছিলাম যে সাড়ে দশটার দিকে বইব, আমার নেতা সাড়ে দশটার দিকে যদি বসায় দিত তা আলহামদুলিল্লাহ এক বারোটা সোয়া বারোটা পর্যন্ত আলোচনা পৌনে দুই ঘন্টা করা যাইত। তারপরে মা ইয়া আরিফ বিল্লাহ ভাই জানে আমি চরমনাই থেকে এসেই গতকাল তিনটা মাহফিল কইরা আজকে জুমা পইরা হালকা পাতলা একটু খাবার মুখে দিয়ে গাড়িতে উঠছি। প্রায় আড়াইশো কিলোমিটার রাস্তা, অল্প রাস্তা না, অনেক দূরের রাস্তা। আসার পরে আসার পরে আসার পরে আলহামদুলিল্লাহ এত বড় একটা পল্লী গ্রামের ভিতরে আপনারা যে এত সুন্দর একটা আয়োজন করছেন, এটা আমার কল্পনার বাহিরে ছিল। মাশাআল্লাহ, আপনাদের আয়োজন খুব সুন্দর হয়েছে। সবচাইতে যেটা প্রশংসার দাবি রাখে, আর আমার এটা অভ্যাস যে আমি যেখানে ভালো দেখি এটা বলতে পছন্দ করি, যেন উৎসাহ পায়। কি পায়? উৎসাহ পায়। খাবার খাওয়াইছেন আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো হয়েছে, তৃপ্তি সহকারে খাইছি আলহামদুলিল্লাহ। এবং এইটা প্রশংসার দাবি রাখে যে আপনারা এই এলাকার মানুষগুলো অত্যাধিক নম্র এবং ভদ্র। আর কিয়ামতের দিন নম্র এবং ভদ্র সহল সরস মানুষগুলো গরল মানুষের অনেক আগে জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। গ্রামের মানুষ সরল সহজ, তাদেরকে দিন বোঝানো সহজ, তাদেরকে দিন বোঝানো কি সহজ। সব মিলিয়ে আমি এত দূরের মানুষ, অপরিচিত একজন মানুষ, আপনারা আমার উপর আস্থা রেখে প্রধান বক্তা রেখে আপনাদের এখানে দাওয়াত দিছেন, আসলেই কি আমি এটার যোগ্য যে না, এটা আমি নিজে সাক্ষী, আমি নিজে সাক্ষী। তারপরেও আপনারা যেইভাবে সম্মান দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছেন, আমি দোয়া করি আল্লাহ তাআলা ও দুনিয়া আখিরাতে আপনাদেরকে এভাবে সম্মানিত করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। কয়েকটা চড়া কথা বলবো। চড়া কথা মানে একটু তিতা কথা। একটা জিনিস মনে রাখবেন, প্রশিক্ষণ যদি কঠিন হয় যুদ্ধ করা সহজ, ওয়াজ যত কঠিন হবে মানাটা তত সহজ। কথা কি বুঝছেন? আমি আমি ওয়াজ করতেছি, বিষয়টা এইরকম না, ওয়াজের দ্বারা অনেক আগ থেকেই আমাদের দেশে চলমান। আপনারা মনে করতে পারেন যে হুজুর আপনি উপরে বইছেন আমরা নিচে বইছি, অনেক বাবার বয়সীরা, আসলে সিস্টেমটা এইরকম না, এভাবেই বসাটা সুন্নত, এটা আল্লাহ রসুল নিজে করছেন। তো হুজুর এই কথা বলতে পারবে, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দায়িত্ব দিচ্ছেন, নবী কি আপনাকে নবুয়ত দিছি জি, আপনার দায়িত্ব হলো আপনি আপনার নিকটত্ব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আপনি দ্বীনের দাওয়াত দেন। কিসের দাওয়াত দিবেন? দাওয়াত দিবেন দ্বীনের দাওয়াত দিবেন। এটা আমি বানায়া বলতেছি না, আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আনজির আশীরাতাকাল আকরাবি, ওয়া আনজির আশীরাতাকাল, সবাই বলেন না আমার সাথে, আকরাবি। আয়াতটা একটু পড়েন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ রাসূলকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, নবী আপনি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমার পথের দিকে দাওয়াত দেন, আমার পথের দিকে দাওয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আসছে। একটা জিনিস মনে রাখবেন, নবীর উপর নবুয়াতের দায়িত্ব ছাড়া অন্য সকল দায়ী সকল দায়িত্বগুলো কোরআনে কারীমের তেলাওয়াত করা, কোরআনে কারীমের ব্যাখ্যা করা, সামাজিক সমস্যাগুলো নিয়ে বক্তব্য দেওয়া, সামাজিক রাজনৈতিক সকল বিষয়ে বক্তব্য দেওয়া, এটা নবীর উপর যেই রকম জরুরি ছিল উম্মতের উলামায়ে কেরামের জন্য জরুরি। বুঝেন নাই কথা? সমাজ যেই জায়গায় থেকে যাবে ওখানেই সতর্কীকরণ, তাম্বি, রিমাইন্ডার দিয়ে উলামায়ে কেরাম সামনের দিকে অগ্রসর করবে। কথা ঠিক কি ঠিক না বলেন? এই কারণেই আমরা মাঝে মাঝে কথা বললে অনেক বড় ভাইরা কষ্ট পায় যে হুজুররা কেন এগুলো বলবে। আরে ভাই, হুজুররা জাতির কর্ণধার, উম্মতের শ্রেষ্ঠ সন্তান তারা, তারাই এই জাতিকে সঠিক পথে পরিচালিত করবে। কারণ আপনি কোন জাতি সঠিক পথে আছে এটা বোঝার যোগ্যতা নাই। আল্লাহ এই যোগ্যতা কাদেরকে দিছেন? আলেমদেরকে দিছেন। এই কারণে আলেম এই বিষয়ে তাম্বি দেয়। কথা কি বুঝেন নাই কথাটা? আমরা কি কোনোদিন চেয়ারম্যান ইলেকশন করাম, এমপি নির্বাচন করাম, দরকার কি? আম করে আল্লাহ যে সম্মান দিছে, এখানে আসছি, গাড়ি নিয়ে আসছি, আবার গাড়ি দিয়ে যাব, আপনারা ভালো মেহমানদারি করছেন, হাদিয়া দিতেছেন। আচ্ছা বলেন তো, আসার সময় তাকবীর দিয়েছেন, এইটা কি কোনো নেতারে দেয়? কাদেরকে দেয় বলেন? এর চাইতে বড় সম্মান হাদিসের মসনদে বৈশা হাদ্দাসানা পড়ানোর ভিতরে যে শান্তি আছে, পৃথিবীর অন্য কোনো মসনদের ভিতরে এই শান্তি নেই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই কাজগুলো দেওয়ার পরেও উম্মতকে সংস্কারের দায়িত্ব আমাদের উপর কেন দিল? কারণ এই দায়িত্বটা ছিল নবীর দায়িত্ব। এই দায়িত্বটা কি ছিল? নবীর দায়িত্ব। নবী যেহেতু নাই, নবীর পরে নবী আমাদের উপর দায়িত্ব এটা কি করে গেছে? ন্যস্ত করে গেছে। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। তো নবী আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দ্বীনের দাওয়াত দিন। তো নবী কি করলেন? সবাইকে ডাকলেন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে ডাকছেন। ডাকার পরে বলছেন তোমরা সবাই আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের চূড়ায় উঠছেন, উপরে উঠছেন। আর যারা এইরকম শ্রোতা যারা আছে তারা সবাই কি নিচে। আল্লাহ রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা আমার সঙ্গে এটা স্বীকার করে নাও, আল্লাহ তার কোনো ইলাহ নাই, তার সমকক্ষ কেউ নাই, তিনি একক, তিনি অদ্বিতীয়। এটা স্বীকার করে নাও তো তোমাদের জীবন কি হয়ে যাবে? তুফলিহুন, সফল কাম হয়ে সফল কাম। তো আল্লাহ রাসূল যখন এই ওয়াজ করছিলেন, ওয়াজ করার পর একজন ব্যক্তি দাঁড়ায়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ করছিল। একজন ব্যক্তি দাঁড়ায়া কি করছিল? বিদ্রোহ করছিল। আজকের দিনে ওয়াজের ময়দানে যারা কোরআনের কথা শুনলে এই রকম বিদ্রোহ করে, তারা ওই আবু লাহাবের বংশধর, এতে কোনো সন্দেহ।
রাসূলকে যখন আদেশ দেওয়া হলো, রাসূল সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে সবাইকে নসিহত করলেন, হে আমার সম্মানিত আত্মীয় স্বজন, তোমরা যারা আছো, আল্লাহর পক্ষ থেকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদেরকে আহ্বান করার জন্য। এক ইলাহের ইবাদত করো, এক ইলাহের উপর ঈমান আনো, হাজারটা দেবতার থেকে তোমাদের ঈমান সরায় দাও। এই কথা যখন শুনলো, অনেক ব্যক্তি এই কথাটা গ্রহণ করেছে, কিন্তু যেই ব্যক্তি আল্লাহর রাসূলের জন্মে সবচেয়ে বেশি খুশি হয়েছিল সেই ব্যক্তির নাম হলো আবু লাহাব। যে আল্লাহর রাসূল জন্ম নেওয়ার সংবাদ তার একজন দাসী দেওয়ার কারণে এই দাসীকে আজাদ করে দিছে। এই দাসীকে কি করে দিছে? আজাদ করে দিছে। তার মানে আবু লাহাব কি আল্লাহ রাসূলের জন্মে খুশি হয়েছিল না বেজার হয়েছিল? খুশি হইয়া সে কি করছে? আজাদ করে দিছে। সেই আবু লাহাব যখন আল্লাহ রাসূল সবাইকে একত্রিত করলেন, তো আবু লাহাব কি শব্দটা চয়ন করছেন? মুহাম্মদ, তুমি আমাদেরকে এই কারণে একত্রিত করছো? হ্যাঁ, তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করছো যে এক আল্লাহর দাওয়াত দিবা? তাব্বাল্লাকা আলি হাযা জামাআতানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বদদুয়া যখন করছে, আল্লাহ তাআলা চুপ থাকেন নাই, আল্লাহর রাসূলের পক্ষ থেকে আল্লাহ তাআলা নিজেই উত্তর দিয়ে দিয়েছে। সূরা লাহাব তার প্রমাণ। আজকের দিনেও যারা কোরআন হাদিসের জ্ঞান স্বল্পতার কারণে, কোরআন হাদিস না বোঝার কারণে আপনি দ্বীনি মজলিসে পেশ লাগান, দ্বীনি মজলিসে আপনি কোরআনের কথা যারা বলে তাদেরকে আপনি ডাইরেক্ট ইনডাইরেক্ট তাদেরকে আপনি মেনশন করে কথা বলেন, এতটুকু নিশ্চিত থাকুন আপনার হাসর হাসর আবু লাহাবের সঙ্গে, এতে কোনো সন্দেহ। যারা এটা থেকে মুক্ত থাকবেন তারা অবশ্যই আবু তালেব থাকবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। ইসলামের জন্য অনেক আবু তালেব আছে, থাকবে, কিন্তু ইসলামের মধ্যে থাকতে পারবে। ইসলামের মধ্যে থাকতে গেলে অবশ্যই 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 রাসূল যা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এটা আগে স্বীকার করে তারপরে আপনাকে ইসলামে প্রবেশ করতে হবে। যদি আপনি প্রবেশ করেন তো আপনি ওয়াজ নসিহত মানলেন এবং বুঝলেন, ওই অনুযায়ী আমল করলেন, আর নয়তো আপনি এক কান দিয়ে শুনলেন আরেক কান দিয়ে বের করলেন, এতটুকুনি ফায়দা হবে, এর চেয়ে বেশি ফায়দা হবে না, হবে না। আল্লাহর রাসূল যখন সবাইকে দাওয়াত দিলেন, খুব ভালো করে খেয়াল করেন আজকের এই ওয়াজ নসিহতগুলো কোত্থেকে আসছে। আমি শুধুমাত্র এই মাসালাটা বলেই আলোচনার মধ্যে প্রবেশ করব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়েছেন, শ্রোতা মণ্ডলী যারা ছিল নিচে দাঁড়িয়েছেন। আল্লাহ রসুল হামদ সানার পরে সবাইকে দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন। শ্রোতারা নিচে ছিল, রাসূল উপরে ছিল। আজকের এই সুন্নতকে পালন করার জন্য আমরা মাঝে মাঝে উপরে বসতে হয়। তার মানে এটা না যেই জিনিস পাতলা থাকে ওই জিনিস উপরে থাকে, যেইটা ওজন বার ওজন বেশি এই জিনিসটাই নিচে থাকে। কথা ঠিক কি ঠিক না বলেন? আপনাদের ওজন বেশি, কারণ অনেককেই দেখতেছি আমার বাবার বয়সী, চুল পাকা দাড়ি পাকা, আপনাদের সামনে বসে উপরে বসে চেয়ারের মধ্যে কথা বলা, এটা সত্যিই আমার ভালো লাগতেছে না। অন্তরের অবস্থাটা কে জানে? একটু জোরে কন্যা, কে জানে? আল্লাহ ভালো জানেন যে কতটুকুন কষ্ট হইতেছে আপনাদেরকে নিচে রাইখা, কিন্তু সিস্টেমের কারণে উপরে বসতে হয়। আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই মজমাকে কবুল করেন। সবাই বলেন আমিন। আমিন।